আচ্ছা, আজকে সম্পূর্ণ একটা নতুন এক্সচেঞ্জার নিয়ে হাজির হলাম। আর এক্সচেঞ্জারটা আপনার ইন্ডিয়ান একটা এক্সচেঞ্জার, নাম হলো ULTRA PRO EXCHANGER. এটা আপনার ইনস্ট্যান্ট পঁচিশ ডলার দিতেছে। আর এরা হলো নয় তারিখে কেওয়াইসি আনবে। তো কেওয়াইসি আনার পর আপনারা এই নয় কেওয়াইসি করার পর আপনারা এই পঁচিশ ডলারটা উইথড্র করতে পারবেন। কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন, প্রসেসটা দেখুন, আশা করি সহজেই সবাই জয়েন করতে পারবেন। আচ্ছা, যারা এখনও টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি তারা সরাসরি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। আপনারা প্রথমেই প্লে স্টোরে যেয়ে এখানে সার্চ দিবেন আলট্রা, আলট্রা বলে সার্চ দিলে দেখবেন এখানে ULTRA PRO EXCHANGER নাম আসবে। তো এখানে আসার পর এই যে এমন একটা ইন্টারফেস আসবে, সরাসরি ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে গেলে এই যে ওপেন অপশন চলে আসবে, ওপেন করবেন, মানে অ্যাপসটা খুলবেন। অ্যাপসটা খোলার পর এই যে সাইন আপ অপশানে ক্লিক দিবেন, তলায় এই যে সাইন আপ থাকবে। তো আপনারা ফলো করেন, আমি দেখাচ্ছি। প্রথমে দেখেন নাম থাকবে, হ্যাঁ, এই নামটা প্রথমত আপনারা এনআইডি কার্ড অনুযায়ী দিবেন, আমি অলরেডি দিয়ে দিচ্ছি। আর তারপর আপনারা এই যে দেশে ক্লিক দিবেন, দেশে এখানে পতাকাতে ক্লিক দিয়ে এখানে বাংলাদেশের পতাকাটা সিলেক্ট করবেন। আর এনআইডি কার্ড অনুযায়ী নামটা দিবেন, কেননা পরে কেওয়াইসি করা লাগবে এই জন্য। আর সরাসরি এখানে তলায় মোবাইল নম্বরটা দিবেন। মোবাইল নম্বরে দেখেন এখানে উপরে জিরো আছে, যেহেতু জিরো বাদে পরবর্তী সংখ্যাগুলো দিবেন। তো আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে নিই। আচ্ছা, আমি আমার মোবাইল নম্বর দেওয়ার পর এখানে দেখেন ইমেল আইডি চাইতেছে, পরে ইমেল আইডি দিতে হবে। তো এখন ইমেল আইডি, আমি ইমেল আইডিটাও দিয়ে দিচ্ছি। আর আমি একটু হাইড করে রাখছি সিকিউরিটির জন্য। তো সবাই অবশ্যই ইমেল আইডির মধ্যে পরে এই যে পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ডের মধ্যে অবশ্যই একটা ওয়ার্ড বড় হাতের ব্যবহার করবেন আর একটা symbol at the rate of ব্যবহার করবেন, তাহলে হয়ে যাবে। না হলে আপনার এটা নিতে চাবে না। তারপরে রেফার কোড ব্যবহার করবেন, আপনারা কিন্তু অবশ্যই রেফার কোড ব্যবহার করা লাগবে আপনার। আপনারা রেফার কোড ব্যবহার না করলে কিন্তু হবে না। আচ্ছা, রেফার কোড ব্যবহার করার জন্য সরাসরি চলে আসবেন টেলিগ্রামে। আর টেলিগ্রামে এসে আপনাদের আপনারা আমাদের গ্রুপ তো ভালোভাবে চেনেন, আর না হলে সার্চ দিয়ে নেবেন Tech Bangla BD, ঠিক আছে। এবার সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস আসবে। যদি উপরে থাকেন তাহলে এখানে অ্যারো চিহ্নতে ক্লিক দিলে একবারে তলায় নিয়ে আসবে। এখানে দেখেন যদি আপনারা জয়েন না হয়ে থাকেন অবশ্যই এখানে জয়েন অপশন থাকবে, জয়েন অপশানে ক্লিক দিয়ে জয়েন হয়ে নেবেন। আচ্ছা, জয়েন যদি থাকেন তাহলে আপনারা দেখেন এখানে এই পোস্টটা দিছি, এই পোস্টে দেখেন এখানে রেফার কোড দেওয়া আছে। তো রেফার কোডটা কপি করার জন্য জাস্ট ওই রেফার কোডের উপরে একটা ক্লিক দিবেন। তো আমি দেখেন এই যে এই কোডটার উপরে একটা টাচ দিব, দেখবেন এটা কপি হয়ে যাবে। তো একটু লক্ষ্য করেন, দেখেন আমি এটা টাচ দিছি, অলরেডি কপি হয়ে গেছে, দেখি, ঠিক আছে। তো এটা পেস্ট করার জন্য সরাসরি আগে চলে যাব, যে এখানে যে রেফার কোড অপশন ছিল এখানে আমরা চিপে ধরে পেস্ট করে দিব, ঠিক আছে। আচ্ছা, এই পেস্ট হওয়ার যাওয়ার পর দেখেন এখানে একটা টিক মার্ক আসবে। টিক মার্কে ক্লিক দেওয়ার পর রেজিস্ট্রেশনে ক্লিক দিব, ঠিক আছে, রেজিস্টারে ক্লিক দিব। তো রেজিস্টারে ক্লিক দেওয়ার পর একটু লোড হবে, এমন একটা ইন্টারফেস দেখাবে। তারপরে এখানে দেখবেন আপনার একটা অথরাইজেশন কোড যাবে, এটা আপনারা সরাসরি জিমেলে যাবে। তো একটু দেখেন আমার জিমেলে চলে আসছে। তো সরাসরি আপনারা যে জিমেলটা দিবেন ওই জিমেলে চেক দিবেন। আমার দেখেন এটা দিছে, তো আমি এটা কপি করে নিয়ে যাব। আমি টিপে ধরলে এটা কপি হয়ে যাবে। তো এই যে কপি করে আমি ওইটা ওখানে নিয়ে যে পেস্ট করে দিব, তারপরে ভেরিফাই করব। তো আমি এখানে এই যে এটা ভেরিফাই করে দিলাম। আচ্ছা, ভেরিফাই হয়ে গেছে। এখানে দেখেন আমার টিক মার্ক দিছে। তো ওইখানে আমার আবার লগ ইন করতে বলতেছে, প্রথমে ইমেল তারপরে পাসওয়ার্ড। যে ইমেলটা দিছিলেন আর যে পাসওয়ার্ডটা দিছিলেন ওইটা দিয়ে লগ ইন করবেন। আমি দেখেন এখানে একটা ইমেল দিয়ে দিছি, যেটা থেকে আমি খুলছি, আর যে পাসওয়ার্ডটা দিছি এটা দিয়ে দিছি। দিয়ে এই দুইটা দেওয়ার পর এখানে এই যে টিক মার্ক দিয়ে এখানে লগ ইন করবেন, তো অবশ্যই লগ ইন হয়ে যাবে। তো আচ্ছা, এটা করার পর দেখেন আমার লগ ইন হওয়ার পর এখানে একটা ওটিপি চাচ্ছে। তো তার মানে আমার জিমেলে একটা ওটিপি যাবে। আমি সরাসরি জিমেলে আসার পর দেখেন এখানে নতুন একটা মেসেজ চলে এসেছে। তো এখানে মেসেজ আসার পর এই যে ওটিপিটা আসছে, এখানে সরাসরি দেখে নেবেন, ওখানে যে উঠাই নেবেন কিংবা কপি করে নেবেন। আমি কপি করে নিচ্ছি, যারা কপি করতে পারবেন না তারা উঠাই নিয়ে এসে এখানে টাইপ করে বসাই দিবেন, ঠিক আছে? তারপর কন্টিনিউ করবেন। কন্টিনিউতে করার পর একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নেওয়ার পর দেখেন এমন একটা ইন্টারফেস আসবে। এখানে এরা বলতেছে এরা লঞ্চ করবে নয় তারিখে, অক্টোবরের নয় তারিখে এরা লঞ্চ করবে। তো লঞ্চ করবে বলতে এরা হলো নয় তারিখ থেকে এদের এক্সচেঞ্জারটা চালু হচ্ছে, ঠিক আছে? তো এর মানে এটাই বোঝাচ্ছে। তো এখানে এটা সরাসরি ক্রস দিবেন, দিয়ে এখানে তলায় দেখেন অ্যাসিস্ট অপশন আসবে, অ্যাসিস্টে আসবেন। অ্যাসিস্টে আসার পর এখানে দেখবেন আপনার সবার অ্যাকাউন্টে পঁচিশ ডলার দেখাচ্ছে, পঁচিশ ইউএসডিটি। তো এই পঁচিশ ইউএসডিটিতে আপনারা ইনস্ট্যান্ট কোথাও নিতে পারবেন না, এটা আপনার আনলক হবে নয় তারিখে কেওয়াইসি করার পর।
আচ্ছা,
কেওয়াইসি বলতে বোঝাই, আমি বোঝাই দিই, কেওয়াইসি বলতে বোঝাই হলো এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা, ঠিক আছে? যেমন বাইন্যান্স, বাইবিট, বিটগেট এগুলো করেন সেভাবে। তো কেওয়াইসি করার পর এটা অবশ্য আনলক হবে। পঁচিশ ইউএসডিটি আনলক না হলে অ্যাটলিস্ট পাঁচ দশ ইউএসডিটি আপনার সরাসরি বাইন্যান্সে নিতে পারবেন। আর কেওয়াইসি করার জন্য সরাসরি তলায় হোমে ক্লিক করবেন, করার পরে যে মোর অপশান থাকবে মোরে ক্লিক করবেন। করার পর দেখবেন এখানে একটা কেওয়াইসি অপশান থাকবে, ঠিক আছে? তো কেওয়াইসি অপশানে ক্লিক দিলে দেখেন এখানে কামিং সুনে আছে। এই কামিং সুনটা আপনার যাবে হলো নয় তারিখে, ঠিক আছে? এটা কামিং সুন থেকে ওখানে কেওয়াইসি অপশান চলে আসবে। যেহেতু ওরা বলছে নয় তারিখে হলো কেওয়াইসি সেক্টরটা অন করবে, এই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আপনারা সবাই অ্যাকাউন্ট করে রাখুন, মাল্টি অ্যাকাউন্ট করতে পারলে করুন, করে রাখুন। আশা করা যায় কিছু একটা অ্যামাউন্ট পাওয়া যাবে, যাই হোক পাওয়া যাবে। সবাইকে ধন্যবাদ।